যাদের জীবনের বিনিময়ে আজকের Bangladesh এর দুই হাজার চব্বিশের নব্য স্বাধীনতা, যাদের আহত হওয়ার বিনিময়ে, যাদের পঙ্গুত্ব বরণের বিনিময়ে আজকে তথাকথিত ছাত্র সমন্বয়করা দামি দামি গাড়ি হাঁকিয়ে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং প্রোগ্রাম করে বেড়াচ্ছেন, আপনাদের কাছে সাধারণ মানুষের জিজ্ঞাসা হচ্ছে, আপনারা এই যে গাড়িগুলো নিয়ে ঘুরতেছেন, আপনাদের এই গাড়িগুলা কারা সরবরাহ করতেছে? এই গাড়ির যে তেল, এই গাড়ি চালনা করার জন্য যে আনুষঙ্গিক খরচাপাতি, এগুলা কারা সরবরাহ করতেছে? আমরা প্রত্যেকেই জানি আমাদের দেশের প্রেক্ষাপটে কেউ যদি কাউকে কোনো রকম সহযোগিতা করে, যারা নর্মালি ব্যবসায়িক মাইন্ডেড, যারা সহযোগিতা করে তারা কোনো না কোনো কিছুর বিনিময়ে সহযোগিতা করে। আপনাদেরকে যদি কেউ এই গাড়িগুলো দিয়ে থাকে, কোনো একটা সংবাদ সম্মেলনে কোনো একটা সাংবাদিকের সাথে আপনারা একজন বলছিলেন যে সার্জিস আলম, আপনি বলছিলেন যে আপনাদেরকে এই গাড়িগুলা কোনো ব্যবসায়ীরা সরবরাহ করে। আমাদের জানতে চাওয়ার বিষয় হলো, এই যে ব্যবসায়ীরা আপনাদেরকে এই গাড়িগুলা দিচ্ছে, কি কারণে দিচ্ছে? দেশের প্রতি ভালোবাসা, দেশপ্রেমের প্রতি ভালো, দেশের প্রতি ভালোবাসা, দেশকে আপনাদের কোনো কোনো কিছুর বিনিময়ে, আপনাদের প্রতি ভালোবাসার বিনিময়ে দিচ্ছে এই গাড়িগুলা? এটা তো সাধারণ মানুষের একেবারে সাধারণ জিজ্ঞাসা। এতগুলা মানুষ মারা গেল, আপনারা শুধু ঘুরে ফিরে সেই রংপুরের সাইদের কবর জিয়ারত করতে যাচ্ছেন সবাই, যে পানি খাওয়াইতে যে মুগ্ধ মারা গেল, মুগ্ধকে নিয়ে এত বিতর্ক হচ্ছে, মুগ্ধ মারা যায় নাই, মুগ্ধই স্নিগ্ধ, এরকম অনেক কথা হচ্ছে, কিন্তু আপনারা মুগ্ধর বিষয়টাও খোলাসা করতেছেন না। একটা আন্দোলন আন্দোলনে এতগুলা মানুষের জীবন গেল, অথচ গুটি কয়েক দুই চারজন মানুষের জন্য আপনারা হাহাকার করতেছেন। যারা পঙ্গুত্ব বরণ করলো, যাদের হাত গেল, পা গেল, চোখ গেল, তাদের প্রতি আপনাদের কোনো সহমর্মিতা নাই, কোনো মমত্ববোধ নাই, তাদের জন্য আপনাদের কোনো সহযোগিতা নাই। আপনারা একটা জুলাই ফাউন্ডেশন খুলছেন, আমরা জানতে পারছি যে জুলাই ফাউন্ডেশনটা একেবারে শুধুমাত্র লোক দেখানো ছাড়া আর কিছুই না। জুলাই ফাউন্ডেশন খুললে সে অফিসে কোনো লোকজন থাকে না, আহত নিহতদের পরিবারের লোকজন কোনোভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারতেছে না। সার্জিস হাসনাত এই দুজন তো মহা ব্যস্ত ব্যবসায়ী এখন। সার্জিস হাসনাতের যে আমল নামা, এটা যদি আপনারা একটু খুঁটিয়ে দেখেন, একটু যদি তদন্ত করে দেখেন, আপনাদের মাথায় বাজ পড়বে, বাজ। আমি গত সপ্তাহে সোনালী ব্যাংক এবং জনতা ব্যাংকের খুব বিশ্বস্ত একটা সোর্সের মাধ্যমে জানতে পারছি, সার্জিস এবং হাসনাত জনতা ব্যাংক এবং সোনালী ব্যাংকের যে এমডি, তাদেরকে নির্দেশনা পাঠাইছে সোনালী এবং জনতার যত সাপ্লাইয়ের কাজ, এই সাপ্লাইয়ের কাজগুলো যেন হাসনাত সার্জিসের নলেজের বাইরে কাউকে দেওয়া না হয়। এখন আপনাদের এই জুলাই আন্দোলন, এই স্বাধীনতা যদি ছিল ঠিকাদারি করার জন্য, যদি এই স্বাধীনতা আপনাদের ব্যবসায়িক মন মানসিকতার জন্য ছিল, তাহলে যে জীবনগুলো চলে গেছে আপনারা সেই জীবনগুলো ফিরে দেন। এতগুলা জীবন যে চলে গেল, এতগুলা মানুষ যে মারা গেল, এতগুলো পরিবার যে নিঃস্ব হয়ে গেল, তাদের প্রতি আপনাদের কি মমত্ববোধ, কি ভালোবাসা আপনারা দেখাচ্ছেন তাদের প্রতি? তাদেরকে আপনারা কি দিচ্ছেন? কি দেওয়ার কথা ছিল, কি করতেছেন? চিকিৎসার নামে তাদের প্রতি অবহেলা করা হচ্ছে, তাদেরকে পর্যাপ্ত ফান্ডিং দেওয়া হচ্ছে না, পর্যাপ্ত চিকিৎসা দেওয়া হচ্ছে না, পর্যাপ্ত ওষুধ দেওয়া হচ্ছে না, অথচ আপনারা রাজকীয় জীবনযাপন করতেছেন। আগে যেখানে চৌকিতে ঘুমাইতেন, এখন সেখানে হাতিলের খাটে ঘুমান। আপনাদের এই অর্থের উৎসটা কোথায়?
আপনারা সাধারণ মানুষকে ধোকা দিয়ে, সাধারণ ছাত্রদেরকে ধোকা দিয়ে আপনাদের নিজেদের জীবনের মাপকাঠি যদি চেঞ্জ করতে এসে থাকেন, যদি আপনারা নিজেদের জীবনযাপন চেঞ্জ করার জন্য এখানে এসে থাকেন, যদি আপনারা এই নেতৃত্বের কবজা, এই নেতৃত্ব কবজা করে নিয়ে থাকেন শুধুমাত্র সাধারণ মানুষকে ধোকা দিয়ে নিজেদের আখের গোছানোর জন্য, আপনাদের পরিবারের স্মৃতি ফিরানোর জন্য, পরিবারের উন্নতির জন্য, নিজেদের ব্যক্তিগত উন্নতির জন্য, তাহলে যে জীবনগুলো চলে গেল সেই জীবনগুলো আপনারা ফিরিয়ে দেন। আমি অসংখ্য আমার কাছে তথ্য প্রমাণ আছে, এই সার্জিস, হাসনাত এরা দুইজন শুধুমাত্র ইচ্ছা করে বিরোধী দলের ভূমিকা আছে যে সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের এরা সমালোচনা করবে লোক দেখানোর জন্য যে না, তারা মানুষের প্রতি কমিটেড, তারা দেশের উন্নয়ন চাচ্ছে, তারা যে মানুষগুলা মারা গেছে, যারা শহীদ হয়েছে তাদের প্রতি তাদের মমত্ববোধ আছে, ভালোবাসা আছে। শুধুমাত্র এই ভনিতার জন্য এরা ইচ্ছা করে ক্ষমতার বাইরে বিরোধী দলের ভূমিকায় আছে। এবং এদের কমিটমেন্ট ছিল এরকম, সরকারে যারা থাকবে তারা সরকারি দায়িত্ব পালন করবে, আর এরা রাজপথে থেকে বিরোধী দলের দায়িত্ব পালন করবে। পাশাপাশি এরা যে পুরো দেশে মানুষকে কিভাবে সংগঠিত করতে হয় এবং পরবর্তী তাদের যে রাজনৈতিক দল গঠনের কথা, যে রাজনৈতিক দল আত্মপ্রকাশ হওয়ার কথা, সেই রাজনৈতিক দলকে কিভাবে মেকানিজম করবে, সে রাজনৈতিক দলকে কিভাবে সংগঠিত করবে, কিভাবে সে রাজনৈতিক দলকে এস্টাবলিশ করবে, এই বিষয়গুলো দেখভালের জন্য ইচ্ছা করে তারা ক্ষমতার বাইরে রয়ে গেছে। তাহলে হারজিস, সার্জিস আর হাসনাত, যাদেরকে মানুষ বিভিন্নভাবে ব্যঙ্গ করে রাখে, এই দুইজনও কিন্তু উপদেষ্টার চেয়ারে বসে যাইত। এখন দেখেন সরকারে যারা আছে তাদের সমালোচনার জন্য এদেরকে বাইরে রাখার মেইন রিজনটা কি? এদেরকে বাইরে রাখার মেইন রিজন হচ্ছে বিএনপি, জামাত সহ অন্য যে রাজনৈতিক দলগুলা, যাদের সমালোচনা করার সুযোগ আছে, যাদের রাজনৈতিক শক্তি আছে, তারা যেন মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে, তাদেরকে দমিয়ে রাখার জন্য এই হাসনাত সার্জিসদেরকে বাইরে রেখে তাদেরকে দিয়ে বিভিন্ন সরকারের কর্মকাণ্ডের সমালোচনা করে বিভিন্ন আন্দোলন সংগ্রামের ডাক দিয়ে মূলত মানুষকে ভুল বোঝানো হচ্ছে। এই যে বিভিন্ন জায়গায় এত আন্দোলন, এত কিছু, আপনারা সেখানে দেখেন আওয়ামী লীগের ষড়যন্ত্র, আর আমি দেখি দল এই আমি দেখি যে দেশের ভিতরে একটা সিন্ডিকেট, দেশের ভিতরের একটা শ্রেণী, মূলত এটা একটা রাজনৈতিক গেমিং, একটা অয়েল প্লান্ট, একটা গেমিং চলতেছে মানুষকে বোকা বানানোর জন্য। আওয়ামী লীগকে আরো কিভাবে নিচে নামানো যাবে, আওয়ামী লীগকে আরো কিভাবে পচানো যাবে, এই বুদ্ধিদীপ্ত গেমিংটাই চলতেছে বর্তমানে bangladesh। sheikh hasina র যে রাজনৈতিক দল বাংলাদেশ awami league, আওয়ামী লীগের এখন এত বড় সক্ষমতা নাই যে কারো ভিতরে ঢুকে এত বড় একটা আন্দোলন, এত বড় একটা যে হিন্দুদের ভিতরে যে একটা আন্দোলনের দানা বাঁধছে। অনেকে বলছে যে এটা awami league করতেছে, আমি বলি যে আপনারা ভুলের স্বর্গে আছেন, awami league এগুলো করতেছে না, আওয়ামী লীগের এগুলো করার সক্ষমতাই নেই। এগুলা যারা করতেছে তারা সরকারেরই লোক, তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই লোক, তারা এই আন্দোলনেরই অংশ।
মানুষকে কিভাবে ভুলভাবে মিসগাইড করা যায়, মানুষকে কিভাবে ডমিনেন্ট করে তাদের প্রতি আকৃষ্ট করা যায়, মানুষকে কিভাবে বোঝানো যায় যে awami league আর যেন এদেশে ফিরে না আসে, awami league এর প্রতি আরো ঘৃণা কিভাবে মানুষের মধ্যে তৈরি করা যায়, সেই গেমিংটাই সার্জিস আর হাসনাতরা খেলতেছে। দেখেন, এই হাসনাত আর সার্জিসের পারিবারিক ঐতিহ্য যারা জানেন, তাদের পরিবার সম্পর্কে যারা জানেন, এরা একেবারে নিতান্তই গরিব ফ্যামিলি থেকে আসা ছেলে, অথচ তাদের বর্তমান জীবনযাপন দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। তাদের এত অর্থের উৎস কোথায়? তারা দেখেন প্রত্যেকটা নিয়োগ বাণিজ্যের সাথে তারা জড়িত, প্রত্যেকটা জায়গায় তারা বাণিজ্য করে যাচ্ছে। তাদের বাণিজ্যটা হচ্ছে একেবারে নীরব বাণিজ্য, মানে তারা কারো থেকে কিছু চেয়ে নিচ্ছে না, সেটা যখন কেউ কেউ কিছু দিয়ে দিচ্ছে তখন তারা সেটা নিয়ে নিচ্ছে। এখন আপনি দুর্নীতিবাজ, আপনি চাচ্ছেন যে আপনার চেয়ারটা যেন কোনোভাবেই না যায়, চেয়ারটা ধরে রাখার জন্য আপনি কি করতেছেন? এই হাসনাত সার্জিসদের আশেপাশে যে অন্য অন্য যে দালালগুলো আছে, তথাকথিত রাজনৈতিক সংগঠনগুলো যেরকম ডানে বামে সিন্ডিকেট থাকে, এদেরও ডানে বামে একটা সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেট গুলোকে ধরে এদের কাছে ঘেসে এদের মাধ্যমে এই তদবির বাণিজ্য করে। আপনারা দেখেন সরকারি চেয়ারগুলোর কিন্তু কোনো পরিবর্তন হয়নি, কোনো পরিবর্তন হয়নি। ওই চেয়ারগুলোতে ঘুরে ফিরে সেই দুর্নীতিবাজ, সেই লুটেরাই, লুটেরারা যারা ছিল তারাই আবার সেই চেয়ারগুলোতে বসে গেছে টাকার বিনিময়ে, কারণ এখানে টাকা দিলে সবকিছু হচ্ছে। এখন এই যে সাধারণ একটা আন্দোলনকে সাধারণ একটা আন্দোলনকে এভাবে অসাধারণ করে তুলে যারা এতগুলা মানুষ হত্যা করে আজকে ক্ষমতার মসনদে বসে, ক্ষমতার চেয়ারে বসে সাধারণ মানুষের সাথে যে বেইমানিগুলো করছে, যারা মারা গেছে তাদের পরিবারের সাথে যে বেইমানি করছে, যারা আহত হয়েছে তাদের পরিবারের সাথে যে বেইমানি করছে, এই দায়ভারগুলা কারা দিবে? আজকে যে শহীদ পরিবারের গার্ডিয়ানরা, শহীদ পরিবারের যে আত্মীয় স্বজন যারা হাহুতাশ করতেছেন যে বিভিন্ন সহায়তার জন্য, তারা এদেরকে রিচ করতে পারেন না। সার্জিস আর হাসনাতরা কিছুদিন পর পর মোবাইল নাম্বার চেঞ্জ করে, কারণ তাদেরকে শহীদ পরিবারের লোকজন ফোন দেয়, আহত লোকজন, আহতদের পরিবারের লোকজন ফোন দেয়, এই জন্য তারা মোবাইল নাম্বার চেঞ্জ করে। মোবাইল নাম্বার চেঞ্জ করে তারা কিছুদিন পর পর নতুন নাম্বার নেয়, যেন তাদেরকে খুঁজে না পায়। এই যে একটা ভণ্ডামি শুরু করছে এরা, যে কোটি কোটি টাকা কিন্তু এরা লুটপাট করে নিয়ে যাচ্ছে, কোনো একদিন এটা মানুষের সামনে প্রকাশ হবে, এখন হয়তো বোঝা যাচ্ছে না। এই দায়ভার গুলা কারা নেবে? sheikh hasina চলে যাওয়ার পরে গত তিন থেকে সাড়ে তিন মাসে দেশে কি পরিমাণ লুটপাট হয়েছে এটা কোনো একদিন অবশ্যই প্রকাশ হবে। কি পরিমাণ টাকা বিভিন্ন সেক্টর থেকে লুট করে নিয়ে গেছে একটা নির্দিষ্ট সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের লোকজন কারা, এটাও একসময় প্রকাশ হবে। ক্ষমতা যদি শুধুমাত্র এই চর্চার জন্য হয়, ক্ষমতা যদি শুধুমাত্র ভোগবিলাসের জন্য হয়, ক্ষমতা যদি শুধুমাত্র লুটপাটের জন্য আর অর্থ কামাইয়ের ধান্দার জায়গা হয়, তাহলে এই আন্দোলনের কোনো দরকার ছিল না।
এই আন্দোলন করে সাধারণ ছাত্রছাত্রীদেরকে ভুল বুঝে এতগুলা মানুষের জীবনের বিনিময়ে ক্ষমতায় গিয়ে যদি তাদের প্রতি অবহেলা করা হয়, তাদের পরিবারের প্রতি অবহেলা করা হয়, এই শহীদ পরিবারকে যদি আজকে দেখাশোনা না করা হয়, আহতদের যদি চিকিৎসা নিশ্চিত করা না হয়, তাহলে হাসনাত আর সার্জিস তোমাদের পাছার ছাও থাকবে না ভাইয়া, এটা তোমরা শিওর থাকো। তোমরা কয়দিন মানুষকে এভাবে ভূগোল বুঝে টিকে থাকবা? আমি ড্যাম শিওর তোমাদের পাছার ছাও থাকবে না, খুব তাড়াতাড়ি এদের হাতেই তোমরা পিটানি খেবা। এখনো সময় আছে, ভালো হয়ে যাও, এই লুটপাট আর ধান্দাবাজির পথ থেকে সরে আসো। যেভাবে তোমরা সাধারণভাবে মানুষের সাথে মিশে গেছিলা, যেভাবে তোমাদের যে চেতনাটা মানুষ, তোমাদের যে চেতনাটা ধরে মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করছিল, সর্বস্তরের জনগণ, সর্বস্তরের মানুষ, তাদের সেই বিশ্বাসটা ধ্বংস করে দিও না। তোমরা ধান্দাবাজির পিছনে না ঘুরে, ব্যবসায়ী না হয়ে, তোমরা যে মনোব্রত নিয়ে যে সেবার মানসিকতা মানুষকে দেখাইছো, সেই মানসিকতায় ফিরে আসো। ব্যবসায়িক চিন্তা ভাবনা থেকে সরে যাও, ধান্দাবাজি বন্ধ করে দাও, লুটপাট তদবিরবাজি এগুলো তোমাদের কাজ না ভাইয়া। তোমরা তোমাদের ক্যাম্পাসে ফিরে যাও, পড়াশোনায় ফিরে ফিরে যাও। আর যে ছেলেপেলে গুলা এই আন্দোলনে আহত হয়েছে, বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, টাকা পয়সা নিজেরা লুটপাট না করে এদের পরিবারকে দাও, এদেরকে সহযোগিতা করো। যেই ছেলেগুলা মারা গেল, যারা শহীদ হইলো, তাদের পরিবারকে সহযোগিতা করো। তোমরা অর্থ কামানোর জন্য এখানে আসো নাই। অর্থ কামানোর জন্য যদি তোমরা আসবাই, তাহলে awami league আর তোমাদের মধ্যে কোনো পার্থক্য কিন্তু নাই। তোমরা শুধুমাত্র awami league এর দুর্গন্ধগুলো প্রকাশ করে যাচ্ছ। তোমাদের গায়ে যে এই কয়দিনে এত গন্ধ তৈরি হইলো, এই গন্ধগুলোর তো কোনো ব্যাখ্যা তোমরা দিলে না। এইভাবে যে লুটপাট করে যাচ্ছ, এইভাবে যে জায়গায় জায়গায় ব্যবসায়িক সিন্ডিকেট তৈরি করতেছো তোমরা, হ্যাঁ, তোমরা সচিবালয়ে সারাদিন কি করো ভাইয়া? তোমরা তো মন্ত্রণালয়ের কোনো অংশ না, তোমরা তো তোমরা তো উপদেষ্টা না। তোমাদের সারাদিন সচিবালয়ে কি কাজ? তোমরা সচিবালয়ে কি করতে যাও প্রতিদিন? কি তদবির করো তোমরা সচিবালয়ে গিয়ে? তোমরা সচিবালয়ে গিয়ে উপসচিব, যুগ্ম সচিব এদের সাথে তোমরা যে দেন দরবার করো, বিভিন্ন জায়গার যে তদবির বাণিজ্যগুলো করো, এগুলা কিন্তু কোনো একদিন প্রকাশ হবে। তোমরা ভাইবো না যে সব কিছু তোমরা চাপায়া চলে যাবা, এগুলা কোনো একদিন প্রকাশ হবে। এই যে দামি দামি গাড়ি হাগে ঘুরতেছো রাস্তায় রাস্তায় তোমরা, হ্যাঁ, তোমাদের যে জীবনযাপন, যে রাজকীয় জীবনযাপন, তোমরা যে এখন শহীদ পরিবারের লোকজনের ফোন ধরতেছো না, প্রত্যেকটা জিনিসের জবাব তোমাদেরকে দিতে হবে। সেই প্রস্তুতি তোমরা নিয়ে রাখো। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, ডক্টর ইউনূস সাহেব আসলে রাজনীতির এই মারপ্যাচ গুলা সত্যিকার অর্থে উনি বুঝেন না। ওনাকে বিভিন্নভাবে ডমিনেন্ট করা হয়েছে, ওনাকে বিভিন্নভাবে বোঝানো হয়েছে যে এই আন্দোলনটা সাধারণ আন্দোলন, এই আন্দোলনটা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন, sheikh hasina বিরোধী আন্দোলন। আসলে ঘটনাটা এরকম ছিল না। এখানে যে কত বড় একটা কু হয়েছে, কত বড় একটা ভণ্ডামি হয়েছে, এই ভণ্ডামি গুলা দিন যত যাবে আস্তে আস্তে মানুষের সামনে চলে আসবে। অলরেডি অনেক কিছু চলে আসছে। আমরা একটা সত্যি কথা বারবার বলতে চাই, আমরা সেই রাজনীতিবিদদের যে দুর্নীতি, রাজনীতিবিদদের যে দুর্নীতির বিরুদ্ধে আমরা ঘৃণা জানাইছি, সেই দুর্নীতির গন্ধ যদি এদের গায়ে থাকে, এদের প্রতি ঘৃণা জানাইতে আমাদের এক সেকেন্ড সময় লাগবে না। যারাই দুর্নীতি করতেছেন, যারাই গত তিন মাসে অনেকে শুনলাম পঁচাত্তর লাখ টাকা, আশি লাখ টাকা দিয়ে এই তিন মাসের মাথায় এত টাকা কোথায় পাইলেন আপনারা? আপনারা বিভিন্ন জায়গায় ফ্ল্যাট কিনেন, আপনারা গার্মেন্টস তৈরি করেন, ইন্ডাস্ট্রি তৈরি করেন, আপনারা বিভিন্ন ব্যবসায় হাত দিতেছেন, এত উৎস, এত টাকার উৎস আপনাদের কোথা থেকে আসলো? এগুলোর জবাব কিন্তু আপনাদেরকে দিতে হবে। আমাদের কিন্তু চোখ কান খোলা, আমরা কিন্তু নজরদারির মধ্যে রাখছি আপনাদেরকে। কোথায় কি করতেছেন, কোথায় যাচ্ছেন আপনারা, কোথায় কোথায় বাণিজ্য করতেছেন, কোন কোন জায়গা থেকে আপনাদের কাছে ফান্ড আসতেছে, এগুলো কিন্তু সব খবর আমরা রাখি। আমাদের সোর্স, আমাদের লোকজন কিন্তু আপনাদের পিছে লেগে আছে। অতএব ভণ্ডামি ছেড়ে দেন, ভণ্ডামি ছেড়ে সত্যিকারের দেশপ্রেমিক হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেন, সত্যিকারের দেশ সেবায় ব্রত হন। এই আহ্বান আপনাদের কাছে রইল। হাসনাত, সার্জিস এবং আরো অন্যান্য যে সমন্বয়করা আছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, ধান্দাবাজি বাদ দিয়ে, ব্যবসায়িক চিন্তা ভাবনা বাদ দিয়ে সত্যিকারের অর্থে দেশ সেবায় মনোযোগ দেন। যেই ছাত্রগুলা, সাধারণ মানুষগুলো আহত নিহত হয়েছে, তাদের পরিবারের খোঁজ খবর নেন, তাদের পরিবারের পাশে দাঁড়ান। জুলাই ফাউন্ডেশন আপনাদের বিদেশ ঘুরের টাকার জন্য, বিদেশ ঘুরের জন্য আপনাদেরকে ফান্ডিং করার জন্য জুলাই ফাউন্ডেশন কিন্তু তৈরি করা হয়নি। সাধারণ মানুষকে যে মেসেজটা আপনারা দিয়েছেন সেই মেসেজেই আপনারা থাকেন। জুলাই ফাউন্ডেশন যদি গরিব অসহায় যারা নিহত আহত হয়েছে তাদের পরিবারের জন্য সৃষ্টি হয়ে থাকে, তাইলে এই টাকা দিয়ে বিদেশ ভ্রমণ না করে, এই টাকা দিয়ে নিজেদের জীবনযাপন চেঞ্জ না করে এদের পরিবারের পাশে থাকেন, তাইলে আপনারা সত্যিকার অর্থে দেশপ্রেমিক, আর নাইলে আপনারা ভণ্ড।
Like, comment, and subscribe.